विष्णु गुरुर्देवो महेश्वरः गुरु साक्षात् येन चराचरं तत्पदं दर्शितं।
এরপরে আমরা বরণ করে নিচ্ছি কলেজের I Q A C coordinator doctor Tapanendu Kamilla মহাশয়কে। কলেজের উপাধ্যক্ষ ডক্টর রণজিৎ কুমার কালোয়া মহাশয়কে। এরপরে আমরা বরণ করে নেব কলেজের একাডেমিক কোঅর্ডিনেটর ডক্টর আকুল রানা মহাশয়কে। কলেজের।
এরই সাথে সাথে আমরা স্যারদেরকে অনুরোধ করব,
ভালো করে ছবি তুল, ছবি তুলো আগে, ছবি লাগে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
কিছু লেখা নেই, ম্যাডামের কিছু লেখা নেই।
প্রকৃতি প্রেমে উদ্বুদ্ধ হয়ে সবাই আজ শুদ্ধ এবং প্রাণোচ্ছল। এই বার্তাতে আজকের অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করতে মঞ্চে আহ্বান করছি মৌ এবং সঞ্চিতাকে।
বরণ করে নিচ্ছে।
মঞ্চে উপস্থিত আছেন, কিছুক্ষণ আগে ছিলেন, চলে গেলেন, যে বিভাগ আজকে এই আনন্দ মেলার আয়োজক সেই বিভাগের বিভাগীয় প্রধান তনুকা ম্যাডাম উপস্থিত আছেন, আমাদের কলেজের উপাধ্যক্ষ রণজিৎ বাবু উপস্থিত আছেন, দীপক বাবু, আকুল বাবু সহ এই বিভাগের বিভিন্ন অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ এবং অন্যান্য বিভাগের বিভাগীয় প্রধান সহ অধ্যাপক অধ্যাপিকাবৃন্দ এবং আমার ছাত্রছাত্রীরা, সবাইকে আমি শ্রদ্ধা, নমস্কার এবং প্রীতি শুভেচ্ছা যথাযথ স্থানে জানাই।
আমাদের ছাত্রছাত্রীরা মঙ্গলবাবুকেও বরণ করে নিচ্ছে।
ও আমার অনুজ প্রতিম ছাত্রছাত্রীরা, প্রত্যেকের উদ্দেশ্যে যথাযথ স্থানে আমার শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জানাই। দর্শন বিভাগের এই মিলন মেলায় উপস্থিত দেখতে পেরে আমি খুবই আনন্দিত। বিশেষ করে তনুকাদি আমাদের দিদির মতোই, তো তিনি যখন বলেন কোনো কথা তখন সেটা অমান্য করবার সাধ্য আমাদেরও থাকে না। আমার ক্লাস ছিল, আমি উঠে চলে গেছিলাম, তনুকাদি বললেন যে আর পাঁচ মিনিট আর তুমি থাকো, ফিরে আসতে বাধ্য হয়েছি। আমরাও তনুকাদিকে যথেষ্ট শ্রদ্ধা করি, তিনিও আমাদের স্নেহ খুবই করেন, তিনিই কলেজের এই মুহূর্তে বয়োজ্যেষ্ঠা।
বসে বসে গান করলেই কি পেট ভরবে? কোর্ট কাছারি।
চেঁচামেচি শুরু হয়ে গেছে। বিমলা আমার বউ এককালে জমিদারের মেয়ে ছিল তো, অবশ্য এ বঙ্গের নয় পূর্ববঙ্গের। তবে আমার সঙ্গে যখন বিয়ে হয়, না না পণ টন কিছুই পাইনি। আসলে জমিদারিটাই তখন লাটে।
তোমার মতো বাজে উকিল আমি জীবনেও দেখিনি। আজও নিশ্চয়ই কোর্টে না যাওয়ার তাল করছো।
আবার হুঙ্কার, দমকে দামিনী বিকট হাসে, গগনে ঘন ঘটা মরিচে ত্রাসে, এমনও দিনে হায় কাহারও বাহু পরে রাখি মাথা, বধূ এমন বাদলে তুমি কোথা? ও হেথা।
বলি, কবিতা গানেই কি পেট ভরবে?
কখনো না কবিতা, তোমায় দিলাম আজকে ছুটি। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
সত্যি পারো তুমি, ঘরে চাল নেই চুলো নেই, অথচ দিব্যি শুয়ে শুয়ে।
কি করবো বলো বিমলা, কোর্টে যাওয়া মানে তো ওই কালো কোটটা গায়ে চাপিয়ে বার লাইব্রেরিতে চুপচাপ বসে থাকা আর রাজ্যের খবরের কাগজ পড়া, তাও যত রাজ্যের বাজে খবর। কার গর্ভের সন্তানের ভেতর আরেক সন্তান বাঘে সিংহে মিলেমিশে লেটে গেল। তারপর তোমার ওই নারী নির্যাতন, বধূ হত্যা, ধর্ষণ, আরও কত কি।
তা এত সব কাণ্ড কারখানা যে চলছে, এসবের মামলা হয় না?
পাগল নাকি? নারী নির্যাতন, বধূ হত্যা, খুন, রাহাজানি, ধর্ষণ, এসব তো এখন সমাজের অঙ্গ, সমাজের অলঙ্কার। তারপর এসব যারা করেন তারা প্রমাণ রেখে করেন নাকি? তারা সমাজের একটি মিনি গডফাদার। তারপর তাও যা দু একটা মামলা মোকদ্দমা হয়, সেখানে সব বিগ বিগ উকিলদের ব্যাপার, সেখানে আমাদের মতো লেলিপুট উকিলদের নো পাত্তা।
মক্কেল এসেছে।
মক্কেল আমার বাড়িতে মনে হয় যে মক্কেল নিশ্চয়ই দশ টাকার মক্কেল।
তবুও তো মক্কেল। যাও ওঠো, লুঙ্গিটা ছেড়ে প্যান্টটা পরে এসো, যাও।
তোকে আগলে রাখি আর হেলায় যাতে সময় না যায়, আগলে রাখি এই নয়ন তোকে বড্ড হারায়। তোকে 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 ভালোবাসবো ও সজনী, তোকে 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 ভালোবাসবো। কিসের ভালোবাসা যদি বদ্ধ পথ না লাগে।
উনি কিন্তু স্পেশালিস্ট।
আমি নমস্কার জানাচ্ছি। এছাড়াও আমাদের কাছে রয়েছে গণিত বিভাগের বিভাগীয় প্রধানা ডক্টর শিল্পা পাত্র মহাশয়া, আমি তাকেও শ্রদ্ধা জানাচ্ছি। এছাড়া আমাদের অচিন্ত্যবাবু এবং সিংগাইবাবুকেও আমি আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আর আমাদের যে স্নেহের ছাত্রছাত্রী যারা দারুণ প্রচেষ্টার সঙ্গে এই অনুষ্ঠানকে সম্পাদন করেছে, তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি এবং ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা ঠাকুরের কাছে করছি। তাদের জীবন যাতে কর্মময় হয় এই বিষয়টা আমি প্রার্থনা রাখছি এবং দু চার কথা আজকের এই শুভক্ষণে বলার প্রচেষ্টা রাখছি।
এরা জেনারেটর।